স্কুলের মধ্যে সাপ ঢুকে যাওয়ায় আতঙ্কিত ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা। বর্ষা আসতে না আসতেই বেড়েছে সাপের উপদ্রব। বিভিন্ন বিষাক্ত সাপ ঘুরে বেড়াচ্ছে চারিদিকে। বড় মানুষরা এই সাপ থেকে বাঁচতে পারলেও বাচ্চারা তো দেখেই ভয় পাবে। হ্যাঁ, এমনই এক ঘটনা গাজল বারো নম্বর জাতীয় সড়কের পাশেই রয়েছে হরিদাস প্রাথমিক বিদ্যালয়ে ঘটেছে। স্কুলে ক্লাস চলছিল খুদে পড়ুয়াদের। ওই সময় হঠাৎ করেই ক্লাসরুমে দেখা মিলল দু দুটি সাপের। আর সাপ দেখা মাত্রই ভয়ে রীতিমতো জড়সড় হয়ে পড়ল খুদে পড়ুয়া সহ শিক্ষক শিক্ষিকারা। শুক্রবার এই ঘটনাকে কেন্দ্র করে জোর চাঞ্চল্য ও আতঙ্ক ছড়ালো মালদার গাজলের হরিদাস প্রাথমিক বিদ্যালয়। জানা গেছে, গাজল বারো নম্বর জাতীয় সড়কের পাশেই রয়েছে হরিদাস প্রাথমিক বিদ্যালয়। ওই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা খুদে পড়ুয়াদের ক্লাস নিচ্ছিলেন। ওই সময় হঠাৎ করে এক ক্লাসরুমে দু দুটি সাপ দেখতে পেয়ে ভয়ে সিটিয়ে পড়ে পড়ুয়া সহ শিক্ষক শিক্ষিকারা। এই খবর যায় গাজল অবর বিদ্যালয় পরিদর্শক ও বিডিও অফিসে। সেখান থেকে গাজলের সর্পপ্রেমী জয়ন্ত চক্রবর্তীকে খবর দেওয়া হয়। তিনি খবর পেয়ে তড়িঘড়ি হরিদাস প্রাথমিক বিদ্যালয়ে ছুটে যান এবং নিজের স্বভাবসিদ্ধ ভঙ্গিতে খুব একটা সহজেই সাপ দুটিকে উদ্ধার করে কিছুটা দূরের এক জঙ্গলে ছেড়ে দেন। তিনি জানান যে সাপ দুটি উদ্ধার করা হয়েছে তা ঘরচিতি, যার কোনো বিষ নেই। তবে এটা যদি বিষধর সাপ হতো তাহলে বাড়তে পারত বিপদ। তাই বর্ষার দিনে নিজেরাও সাবধানে থাকুন আর বাচ্চাদের সাবধানে রাখুন।
এই হরিদাস প্রাইমারি স্কুলে সকালবেলা আমার কাছে phone আসে, তো একটা সাপ দেখা গেছে। কি সাপ ওনারা প্রথমে বুঝতে পারেননি। তারপরে আমাকে বিডিও সাহেবের অফিস থেকেও phone করা হয় এবং এসআই সাহেবও phone করেন। তো তারপরে আমি ছবিটা পাই, এসআই সাহেব আমাকে ছবিটা পাঠান, তো দেখি ঘরচিতি। তো আমি স্যারকে বললাম যে এটা তো ঘরচিতি সাপ আছে, একটুখানি আমি যেটা বলে দিচ্ছি সেই প্রসেসে তাহলে বেরিয়ে যাবে। বল তখন উনি বললেন যে না, বাচ্চারা, বাচ্চাদের স্কুল এবং বাচ্চারা ভয়ে রয়েছে, স্কুলের মাস্টারমশাইরাও ভয়ে রয়েছে, তো আপনি একটু আসুন। তো আমি সঙ্গে সঙ্গে আসি, এসে দেখি সত্যিই ঘরচিতি, কিন্তু যেটা ভেবেছিলাম একটা, কিন্তু একটা না, এখানে দুটো ছিল, দুটো ঘরচিতি ছিল। তো দুটোকেই সেফলি রেস্কিউ করা হয় এবং রেস্কিউ করে স্কুলের উল্টো দিকে একটা ফাঁকা জমি আছে, ওইখানটায় ছেড়ে দেওয়া হলো। জাস্ট
কি এই সাপের কি ধরনের বিষ?
এই সাপটার কোনো বিষ নেই, সম্পূর্ণ নির্বিষ সাপ। একটা সদ্যজাত বাচ্চাকেও যদি কামড় দেয় তারও কোনো ক্ষতি হবে না। জাস্ট একটা টিএস মানে টিটেনাস ইঞ্জেকশন নিয়ে নিলেই সবকিছুর সমাধান।
কি নাম এই সাপটার?
এই সাপটার নাম হচ্ছে ইংরেজিতে কমন উলফ বলে, বাংলায় ঘরচিতি।
জেলার অপ্রতিদ্বন্দ্বী ও অদ্বিতীয় বাংলার আনন্দ বাংলার ঘরে।
Peace Ananda Bangla.